এখানে অনু আছে একটা, অনু সেট আপ আছে, এখানে এমসি সেট আপও আছে, দুইটা সেট আপই আছে। এখানে মোট টোটাল সুইচ হলো আমাদের তিনটা সুইচ। এখান থেকে আমাদের লাইন চলে দুইটা, এখানে আমাদের লাইন চলে দুইটা। এখান থেকে আমাদের যে main company, main company line আছে এখানে মোটামুটি পনেরোটার মতো লাইন আছে এখানে। তো হঠাৎ করে লাইন এখান থেকে ইন্টারনেট ছেড়ে দেয়, ছেড়ে দেওয়ার যে কোনো কারণ আছে, সে কারণটা খুঁজে বের করতে হবে। অনেক সময় ইলেকট্রিক ডিভাইস তো চলতে চলতে গরম হয়ে যাওয়ার কারণে হ্যাং হয়ে যায়। এগুলো তো কাস্টমার বুঝতে চায় না, কিছু কি আর করার, মাঝে মাঝে এসে নিজেকে চেক দিতে হয়। যেমন এখানে এই যে অনু আছে একটা, বিশালের অনু, সেট আপটা এমন জায়গায় করা হয়েছে যে এখানে উঠতে গেলে এই অবস্থা খারাপ হয়ে যায়। এই যে এখন আমরা আইসি, এখন লাইন ঠিক হয়েছে, এখন আমরা যখন চলে যাবো তখন আবার লাইনগুলো চলবো না। এগুলো কাস্টমারের কথা যে আপনি আসলে ইন্টারনেট ঠিক হয়ে যায়। শর্ট কেবল শর্ট কেবল খুইলা লাগাইলে ভালো হয়। শর্ট কেবল লাগছে, বাপারিং করতেছে, এই অবস্থা। এখানে তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, সাত নাম্বারটা চলতেছে না, আট নাম্বারটা চলতেছে। এটার ভিতরে এলো, এটার ভিতরে এক নাম্বার চলতেছে না। এক নাম্বারটা না জ্বলার কারণটা কি?
ওদের বাসায় রাউটার বন্ধ আছে কাস্টমারের বাসায়, এই জন্য চলতেছে না। কাস্টমারের সুইচ বন্ধ থাকলে এখানে সুইচ বন্ধ থাকবে, বাতি বাতি জ্বলবে না। এখান থেকে আমাদের দুইটা লাইন চলে, দুইটা লাইনের জন্য খুব প্যারা বিত্তে আসছি, কোনোভাবেই প্যারাটা মুক্ত হওয়া যাচ্ছে না। সুইচ ভালো আছে, মোটামুটি ভালোই দেখা যাইতেছে। এই ভালো আছে। এই কাম করতেছিলাম ইন্টারনেটে। দিছেন ভাই, ফারুক ভাই লাইন আছে বাসায়? নুদু নুদু ভাই বাসায় আছে? কিছু কইছে? কি কয়?
বিলের কথা কইলো,
বিল তো দিয়ে দিছে।
এই কইলো তার লাইন বন্ধ করা ছিল। আর যাই আহে সমস্যা কি?